আজ বিকেলে হাঁটতে হাঁটতে থমকে দাঁড়ালাম। চোখ আটকে গেল রাস্তার পাশে একটি দৃশ্য দেখে। একটি গরু আর একটি কুকুর মুখ গুজে নিয়েছে একসাথে একটি ময়লার স্তূপে। পচা খাবার, বাসি ভাতছেঁড়া পলিথিন, সবকিছুতে গেড়েছে তাদের ক্ষুধার খোঁজ। কোনো দ্বিধা নেই তাদের মধ্যে, কোনো লড়াই নেই, আশ্চর্য এক সহাবস্থান। হয়তো ক্ষুধা যখন চরমে পৌঁছে, তখন জাত, ধর্ম, প্রজাতি কিংবা শ্রেণীর পার্থক্য আর গায়ে লাগে না। দৃশ্যটি খুব সাধারণ মনে হলেও মনে এক অসাধারণ ধাক্কা দিল। প্রশ্ন জাগলো, এরা কি প্রকৃতির অবহেলিত প্রাণী, নাকি আমাদের অবহেলার প্রতিচ্ছবি? রাস্তার ধারে যাদের পাশ কাটিয়ে যায় প্রতিদিন, তাদের জীবনও তো চলমান। তবু আমরা দেখি না, শুনি না। অথচ তা নিঃশব্দে বলে যায়, আমরা আছি, আমাদের ক্ষুধা আছে, বেঁচে থাকার তাগিদ আছে। সবচেয়ে যন্ত্রণা লাগলো এ ভেবে, আমরা মানুষ সমাজ গড়ি, সভ্যতা নিয়ে গর্ব করি, অথচ এমন সহজ এক চিত্রের পেছনে লুকিয়ে থাকে আমাদের ব্যর্থতা। পশুর চেয়েও নিষ্ঠুর ওটা আমাদের মনুষ্যত্বহীনতা। আজকের এই গরু আর কুকুর হয়তো আলাদা কোনো গল্পের নায়ক নয়, তবে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কে কেমন মানুষ।